ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে আজ স্বাগতিক আয়ারল্যান্ডের মোকাবেলা করবে বাংলাদেশ। উদ্বোধনী এই ম্যাচে মূল একাদশে আজও জায়গা হয়নি দীর্ঘদিন পর দলের ডাক পাওয়া নাসির হোসেনের। টিম ম্যানেজমেন্ট সূত্রে এ সমস্ত তথ্য জানা যায়। সেই ক্ষেত্রে নাসির হোসেনের অপেক্ষা আরও বাড়বে। ফিনিশিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে থাকবে মোসাদ্দেক হোসেন ও মেহেদী হাসান মিরাজ। এছাড়াও তিন পেসার মোস্তাফিজুর রহমান, রুবেল হোসেন আর তাসকিন আহমেদ তো রয়েছেই। আর স্পিনের মূল দায়িত্ব থাকবে সাকিব আল হাসানের কাঁধে। তাকে সঙ্গ দিবেন অবশ্য মেহেদী হাসান মিরাজ। দলের নিয়মিত অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা আজ না থাকায় অধিনায়কত্বের বড় ভারটা পড়ছে সাকিব আল হাসানের কাঁধে। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে স্লো ওভার রেটের জন্য এক ম্যাচ নিষিদ্ধ হয়েছে বাংলাদেশের মাশরাফি বিন মুর্তজা। সেই শাস্তিটা অবশ্য ভোগ করতে হচ্ছে ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচেই। এরপর বাংলাদেশের আরও 3 ম্যাচ রয়েছে, সেগুলোতে দেখা যাবে নিয়মিত মুখ মাশরাফি বিন মুর্তজাকে। বাংলাদেশের সম্ভাব্য একাদশ হল তামিম ইকবাল, সৌম্য সরকার, সাব্বির রহমান, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মোসাদ্দেক হোসেন, মেহেদী হাসান মিরাজ, মোস্তাফিজুর রহমান, রুবেল হোসেন ও তাসকিন আহমেদ। ত্রিদেশীয় সিরিজে ভালো কিছু করতে পারলে বাংলাদেশের সামনে বিশাল সম্ভাবনা।